চৌত্রিশ বছর বয়সী Lionel Messi কে যে কেউই দেখে অত্যন্ত নম্রভদ্র একজন ফুটবলার হিসেবেই ভাবেন, কিন্তু সেই messi আসলে একজন প্রচণ্ড অত্যাচারী ব্যক্তি, যে অনুশীলনেও হারতে রাজি নন। সতীর্থদের থেকে সবসময় সেরাটা আশা করতেন আর্জেন্টাইন তারকা ফুটবলার। বার্সার বর্তমান কোচ Ronald Koeman এই শব্দেই ব্যাখ্যা করেছেন সাবেক বার্সা অধিনায়ককে। আর্জেন্টিনার এ তারকা ফুটবলার পিএসজিতে যোগ দেওয়ার আগ পর্যন্ত তার খেলোয়াড়ি জীবনের পুরোটা সময় ক্যাম্প ন্যুতে কাটিয়েছেন। ক্লাবটিকে তিনি নিজের ঘরের চেয়েও বেশি কিছু মনে করতেন, কিন্তু চলতি মৌসুমে বার্সা কর্তৃপক্ষ বা messi কেউ না চাইলেও নিয়মের ঘোরপাকে পড়ে ফুটবলের এ জাদুকরকে চলে যেতে হয় অন্য কোনো ক্লাবে। এখন তিনি প্যারিস মাতাচ্ছেন প্যারিস সেন্ট জার্মান বা পিএসজির হয়ে। এক সাক্ষাৎকারে বার্সা কোচ কোম্যান বলেন, অনুশীলন চলাকালে হেরে গেলে খুবই রেগে যেত messi. সে খুব ভালো ছিল এবং জিতত। অবশ্যই তার চারপাশে ভালো খেলোয়াড় ছিল, তবে আসল তফাৎ গড়ে দিত সে নিজেই। প্রত্যেকে তাদের সেরাটা দিতে বাধ্য হতো তার জন্য। আমি জানতাম ও ভালো ফুটবলার। একজন ফুটবলারের যা জানা উচিত, শেখা উচিত, যেভাবে বল তাড়া করা উচিত, বল ধরা উচিত, সব কিছুতেই messi কে দশে দশ দেওয়া যায়। এটা কোনোভাবেই স্বাভাবিক নয়। এটি সমালোচনা নয়, একটি পর্যবেক্ষণ। অনুশীলনের শেষ পর্বে এসে অনেকেরই একটু আধটু ভুল হতো, কিন্তু এ পর্যায়ে এসেও সে তার অনুশীলনে ছিল নিবেদিত, কখনো ফাঁকি দেয়নি। সে ছিল সবসময় নির্ভুল, এক কথায় বাকিদের জন্য অত্যাচারী ছিল। সে সবসময় জিততে চাইত। তার সময় অনুশীলনে কখনো সিনিয়ররা জুনিয়রদের বিরুদ্ধে হারেনি, তবে একবার এমন হওয়ায় messi পুরো এক সপ্তাহ খেপেছিল। আসলেই সে একজন অত্যাচারী। বার্সা থেকে messi চলে যাওয়ায় কি খেলোয়াড় শৃঙ্খলা হারিয়েছে, এ প্রশ্নের জবাবে কোম্যান স্বীকার করেন, messi র অনুপস্থিতি বিষয়টি আসলেই লক্ষ্য করা যাচ্ছে। আনসু ফাতির উদাহরণ দিয়ে তিনি বলেন, ফাতি আগের মতো গুরুত্বের সাথে অনুশীলন করে না, messi থাকার সময় যেভাবে করত। messi থাকতে সে নিখুঁত অনুশীলন করত, কিন্তু এখন সে তা আর করে না। আমি জানি messi থাকলে ফাতি এভাবে করতে পারত না। সত্যি বলতে কি, messi র অভাব ভালোভাবেই টের পাচ্ছে বার্সেলোনা। বর্তমানে লা লিগার পয়েন্ট টেবিলে আট নম্বরে রয়েছে messi র এই পুরনো দল।